দেখো, অনেকেরই মনে অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে, সবাই কিন্তু সবাইকে শেয়ার করতে পারে না। ঠিক যেমন আমি, আমারও মনে অনেক কথা আছে, সেগুলো আমি সবাইকে শেয়ার করতে পারি না। আজ এই ভিডিওর মাধ্যমে সব কিছুই শেয়ার করব। তোমরা আমার পরিবারের লোক, তোমাদের সাথে যদি শেয়ার না করি আমি শেয়ার করবো কার সাথে? যতই দিন যাচ্ছে ততই যেন আমার চিন্তা ভাবনা বেড়েই যাচ্ছে, তবুও আমি সবটা সবার সামনে শেয়ার করতে পারি না। আমার মাকে নিয়ে অনেক টেনশন হয় আমার। যখন বাড়িতে ছিলাম তখন কিন্তু বাড়িতে একটা কাজও করিনি, সব সময় শুধু মার কথা অমান্য করে চলেছি। আজ যখন বিয়ের পর সমস্ত কিছু করতে হয় তখন বুঝি। মা একটা কাজের কথা বললে কাজটা করতাম না। মা বলতো ঠিক আছে করতে হবে না, আমি তো আছি, আমি করব। আমি বলতাম হ্যাঁ তুমি তো মা, তোমাকে করতেই হবে। মার মুখে মুখে কথা বলার সাহসটা আমার একটু বেশি থাকতো। সমস্ত কাজ করার পর মার মুখটা যখন কালো হয়ে যেত মাকে গিয়ে জড়িয়ে ধরতাম, মা না হেসে দিত। তবু কিন্তু মার কষ্টটা কখনোই বুঝতাম না। তারপর আবার মনে মনে এটা ভাবতাম যে বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে সবার সাথে খুব মিলেমিশে থাকবো, শাশুড়িকে একদম নিজের মায়ের মতো দেখব। আমাকে যদি কোনো টেরা কথা শোনায় আমি কোনো কানই দেবো না। কিন্তু আমার ভাবনাটা পুরোটাই উল্টো। শ্বশুরবাড়িতে যদি শাশুড়ি কোনো টেরা কথা শোনায়, বিশ্বাস করো 24 ঘন্টা পার না হলে সেই কথাটা শুধু বারবার মনেই পড়ে যায়, মনে পড়ে যায়। 24 ঘন্টা পার না হওয়া অবধি সেই কথাটা মনেই পড়ে। কেন জানো? নিজের মা আর হচ্ছে শাশুড়ি। নিজের মা আর শাশুড়ির মধ্যে অনেক তফাৎ, কারণ জন্মের পর থেকে আমার মার কথা শুনে শুনে আমার অভ্যেস হয়ে গেছে। আর হঠাৎ করে শাশুড়ি মায়ের টেরা কথা শুনবো সেটা কিন্তু আমার অভ্যেস হয়ে ওঠেনি। তার জন্য বারবার আমার মনে হয় আমাকে ভালো কথা বললেও আমাকে খারাপ কিছু বললো। তার কারণ মা আমাকে ছোটোবেলার থেকে লালন পালন করেছে, মার কথা শুনে আমার অভ্যেস হয়ে গেছে। মা বকলেও সেটা আমার গায়ে লাগে না। শ্বশুরবাড়িতে যদি শাশুড়ি ভালো কিছু বলেও একটা আমাকে কিছু বোঝাতে আসে, তবুও আমার মনটা খুব খারাপ হয়ে যায়, সারাদিনও ভালো লাগে না, শুধু ওই কথাটাই মনে পড়ে। ওই যে বললাম না, 24 ঘন্টা পার না হলে ওই কথাটাই আমার মধ্যে ঘুরঘুর করে থাকবে। তবে কোনো ব্যাপার না, শাশুড়ি মাও একদিন আমার মায়ের মতো হয়ে উঠবে। দেখো, বিয়ের পর আমি শ্বশুরবাড়ি এসেছি, ছোটোবেলা থেকে তো আর শ্বশুরবাড়ির কথা শুনি নেই যে সেগুলো আমার অভ্যেস হয়ে যাবে। তবে একটা কথা, আস্তে আস্তে সব কিছুই কিন্তু আমার অভ্যেস হয়ে যাবে। ঠিক যেমন বাড়িতে আমার মা বলতো সব কিছু মানিয়ে নিতাম, ঠিক এখানেও সব কিছু মানিয়ে নেব, কিন্তু একটু সময় লাগবে। মেয়েদের অর্ধেক জীবন হচ্ছে বাবার বাড়ি, আর পুরো জীবনটাই কিন্তু শ্বশুরবাড়ির জন্য। সারা জীবনটাই শ্বশুরবাড়িতে কাটাতে হবে। আমার মাকে আমি একটা কথা বলি, আচ্ছা মা, তোমার ছেলেকে যখন তুমি বিয়ে করাবে, তোমার ছেলের বউ যেমনই হোক না কেন আর যাই না করো, তোমার ছেলের বউর নামে তুমি পাড়া প্রতিবেশী কারো কাছে কখনো বদনাম করো না। তুমি যদি কারো কাছে বদনাম করো তাহলে কিন্তু কোনোদিন যদি তোমার বৌমা শুনতে পারে তাহলে কিন্তু মনের মধ্যে খুব কষ্ট পাবে। মাকে বলি কখনোই আমাদেরকে নিয়ে গর্ব করবে না যে আমার মেয়ে ভালো ছিল, তুমি ভালো না, তুমি কথা শোনো না, আমার মেয়েগুলো অনেক ভালো ছিল, অনেক কথাই শুনতো আমার। বলি মা, আমাদেরকে বিয়ে দিয়েছো, আমরা পর হয়ে গেছি, আমাদের যখন ইচ্ছে হবে তখনই কিন্তু আমরা আসতে পারবো না। তুমি চাইলেও হয়তো তোমার সময় মতো আমরা তোমার পাশে দাঁড়াতে পারবো না, কিন্তু তোমার ছেলের বউ সব সময় তোমার পাশে থাকবে। পাড়া প্রতিবেশীরা শুধু দেখতে আসবে, সেবা করতে নয়। বৃদ্ধ বয়সে কিন্তু তোমাদের দেখার জন্য তোমার বৌমাই থাকবে, পাড়া প্রতিবেশীরা নয়।
তার জন্য মাকে বলি, মা তুমি তো আমাদের মা, তোমার তো বুদ্ধি আছে অনেক। মা মানুষের নাকি সবসময় বুদ্ধিটা একটু বেশিই থাকে। তোমার বৌমা যদি কোনো ভুল করে তুমি সেটা তোমার মেয়ের মতো মেনে নিও, কারণ তুমি তো মা, তোমার তো একটু ধৈর্য শক্তি বেশি আছে, তার জন্য তোমাকে একটু সহ্য করে সব কিছু মানিয়ে নিতে হবে। মা আমার কথা শুনে হাসে। মা বলে, তুই তো আগে এমন ছিলিস না, এত কথা কোথার থেকে শিখলি? মাকে বললাম, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। আর একটা কথা মাথায় রাখবে, খারাপ সময় না আসলে কখনোই কিন্তু ভালো সময় আসবে না। খারাপ সময় পার হয়ে কিন্তু ভালো সময় আসে। মাকে বলি, তোমার মেয়ে কিন্তু অতটাও বুদ্ধিমান নয়, যেটা মনে হয় ওটাই বললাম। শুধু মাকে আমি যেগুলো বলি ওগুলোই তোমরা শুনবে, আমার মা আমাকে কি বলে সেটা শুনবে না। মা আমাকে বলে, তোর সাথে কে কেমন করলো তুই কিন্তু ওগুলো কখনোই তুলে ধরবি না। পৃথিবীতে যে যেমন কর্ম করবে তেমন ফল পাবে। মা সব সময় বলে, সবার সাথে খুব মিলেমিশে থাকবি, গুরুজনরা কিছু বললে সেগুলো কান দিবি না, ভালো কথা হলে মাথায় রাখ। আর গুরুজনেরা কিন্তু কখনোই খারাপ কথা বলবে না, তারা কিন্তু ভালোর জন্যই বলবে। সবসময় মাথা গরম করবি না। কাউকে কিছু বলার আগে ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপর কিন্তু একটা শুধু কথা বললেই হয় না।
কথা বলবি।
আমি তোর মা, আমি আগে সব কিছু মেনে নিতাম, আর ছোটোবেলা থেকে তোর কথা আমি শুনে এসেছি, সব কিছুই কিন্তু তোর আমি বোঝার চেষ্টা করতাম। হঠাৎ করে যারা তোর সাথে কথা বলবে তারা কিন্তু তোর কথার ধরনগুলো বুঝতে পারবে না। তার জন্য সবাইকে ঠান্ডা মাথায় সব কিছু গুছিয়ে কথা বলার চেষ্টা করবি। মাকে আমি বলি, ঠিক আছে মা, তোমার কথা সবসময় আমি মাথায় রাখবো। মা বলল, ঠিক আছে বললেই চলবে না, সব কিছু মেনে চলতে হবে। একবার যদি কারোর সাথে খারাপ ব্যবহার করিস, তারপর যদি 10টা ভালো কাজও করিস, তাও কিন্তু তাদের কাছে তোর কাজগুলো ভালো মনে হবে না। কেউ যদি কাউকে ঘৃণা করে সে কিন্তু তার মন থেকে কোনোদিনও ভালোবাসতে পারে না, এটা মাথায় রাখবি। মানুষকে কখনো হিংসা করবি না, সবাইকে ভালোবাসবি, ভালোবাসলেই নাকি ভালোবাসা পাওয়া যায়, এটা মাথায় রাখবি। তোকে কে ভালোবাসলো কে ভালোবাসলো না ওগুলো কখনোই দেখতে যাবি না। তুই কজনকে ভালোবাসতে পেরেছিস, তুই কজনকে ভালোবাসবি, সেটা তোর ব্যক্তিগত জীবনের ব্যক্তিগত ব্যাপার। তুই তোর মতো করে সবাইকে ভালোবাসার চেষ্টা করবি। ঠিক আছে, সবার সাথে সব সময় আমি খুব মিলেমিশে থাকার চেষ্টা করব, সবাইকে খুব ভালো রাখার চেষ্টা করব। আমি যদি আমার শ্বশুরবাড়ি সবাইকে ভালো রাখতে পারি, সবাইকে ভালোবাসতে পারি, সবার মন জয় করে চলতে পারি, ওই চেষ্টাই আমি সব সময় করব। মাকে বললাম, তোমার মেয়েকে ছোটোবেলা থেকে অতটাও খারাপ শিক্ষা দেও নেই যে তোমার মেয়ে অতটাও খারাপ ব্যবহার কারোর সাথে করবে না।
আচ্ছা।
আমাদের মা মেয়ের গল্প তোমাদের কেমন লাগলো আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।